আল্লাহ বলেন সুরা আনাম ছয় নাম্বার সুরার একশো বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত কুল নবী তুমি বলে দাও ইন্না সলাতি নিশ্চয় আমার সালাত অনুসুকি আমার কোরবানি অমাহিয়াই আমার জীবন মামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কার জন্য আমার জীবন কার জন্য আল্লাহর জন্য সত্য এত ভয় পান কেন ইন্নার সলাতে আমার সলাত কার জন্য আল্লাহর জন্য অনুসুকি কুরবানি কার জন্য ভাগিদারদের জন্য ফেসবুকে একটা স্ট্যাটাস পাইলাম একটা পোস্টার টানিয়ে দিয়েছে যে ভাগা কুরবানি করার জন্য শরীক হতে পারেন সাত হাজার আট হাজার সাত টাকা পর্যন্ত পিছনে মোবাইল নাম্বার লেখা আছে জাতি কতটুকু নিচে নামতে পারে চিন্তা করে দেখেছেন ভাগা কোরবানির জন্যে পোস্টার লাগিয়ে দিয়েছে আসুন আমরা ভাগা কোরবানি দিব আমাদের সাথে ভাগে সরিখন প্রথম হচ্ছে সাত তারপরে দশ হাজার তারপর হলো বিশ এটা দিয়ে সরীখন আচ্ছা বলেন তো সাত হাজার টাকায় ছাগল হয় না হয় কিনা। ছাগল যদি না হয় দাম বেশি নিচে বকরি হয় কিনা বকরি কি কোরবানি দিলে আল্লাহ চোখে দেখবেন না আল্লাহ কানা তাহলে আপনি কেন সাত হাজার টাকা দশ হাজার টাকা বিশ হাজার টাকায় ভাগ দিতে যাচ্ছেন কারণ সেখানে গোস্ত খোর গোস্ত খাবেন তারপরে এই কোরবানির ভিতরে কেউ শরিক হয়েছে সুদের টাকা দিয়ে কেউ ঘুষের টাকা কারো দুই নাম্বারের টাকা কেউ রো টাকা আছে না নাই তো হুজুর আমার শরিক তো ঠিক আছে ঠিক আছে বুঝলাম আপনার তো টাকা ঠিক আছে কিন্তু আমি ভারত পক্ষ ওই ধরনের দুষ্ট লোকদের সঙ্গে যাব কেন যারা কোরবানি করে এই সমস্ত টাকা দিয়ে সালাদ ফরজ সালাদ না পড়ে কেউ অপমানিত হয় না আহা আমি সালাত পড়ি নাই আমার অপমান লাগছে গো কুরবানি সুন্নাত কুরবানি না দিয়ে বলে আমার অপমান লাগছে গো মানুষে কি বলবে আমি কুরবানি দিলাম না এই ঋণ করে হলো কুরবানি দাও ঋণ করে নাও কুরবানি দাও অথচ কুরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই দাও উচিত যদি একটি बकरी হয় আর যদি হাতির পরিমাণ একটা গরু কুরবানি দেয় আপনার ইখলাস যদি শুদ্ধ হয় ওই কোরবানি আপনাকে বুলসিরাত পার করাবে ওই হাতির পরিমাণ অত বড় গাবি আপনাকে বুলসিরাত পার করাবে না বন্ধগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনে সূরা হাদ নম্বর সূরার 36 নম্বর আয়াত আল বুdna জাআলনা লাকুম

ফিল আখিরিন কথাটা শোনার চেষ্টা করুন আল্লাহ বলছেন ও ফাদাই না হবি জীভহীন আজিম শাহদান ই মালাই সালা সালাম তার সন্তানের গলায় ছুরি দিয়েছিল কিন্তু আল্লাহ তালা তাকে সরিয়ে দিয়ে একটি জন্তুকে দিলেন আর বললেন ইসমাইলের ফিদিয়া ইসমাইলের ফিদিয়া স্বরূপ যাকে আমি কুরবানি করতে দিলাম ফাদাইনা হবি জীভহীন আজিম সেক্টর মহান জন্তু আজিম মানে অনেক গরম মহান একটা জন্তু আমি তাকে দিলাম তার মানে কত বড় এই জন্তুটা হবে বলতে পারবেন কেউ এই জন্তুটার আকৃতি কত বড় বলতে পারবেন না হাদিস নাই নাই ওয়াজও বছর বলছি ভুলে গেছেন গত একটা ভেড়া দোম্বা ব্যস্ত থেকে পাঠানো হইলো এতটুকু ভেড়া আর আল্লাহ বলতেছেন যে আমি ইসমাইলের পরিবর্তে একটা ভেড়া একটা দম্বা দিলাম ও আজি মানে বিরাট জন্তু বিরাট জন্তু হওয়ার অর্থ হল গুরুত্বর দিক দিয়ে বিরাট জন্তু হতারা না ফেলা এবং আমি পরবর্তীদের নেক্সট জেনারেশনের জন্য রেখে দিলাম ভাগা কুরবানিওয়ালারা আমি বলছি না যে ভাগা কুরবানি দিলে না যায় ধারাম হয়ে যাবে কেন বলবে এটা তো সুন্দর বিষয় এটা আমি বলবো না তবে বলবো যে আপনার কুরবানি হবে কি হবে না এ ব্যাপারে সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট কারণ ভাগা কুরবানি তো আপনি সাত হাজার টাকার নিচে ভাগ দিতে পারবেন না এবার যান নিম্ন হলো পাঁচ হাজার টাকার ভাগ দেওয়া লাগবে তো এই পাঁচ হাজার টাকার সাগি কেনেন বকরি কেনেন হুজুর আপনি তো বুঝেন না আমি বকরিও দিচ্ছি ভাগও দিচ্ছি কেন আমার জামাইরা এই বকরির গোস্ত খায় না গরুর গোস্ত খায় হুজুর ভাগেরটা হইলে হইলে হবো না না আমার এই বকরিটা হইলে হয়েছে আছে না নাই পাবলিক আছে না নাই তোমার এত ইচ্ছা হইলে তুমি গরুর গোস্ত কিনি আসো কি আর কোরবানি সুরা কাউ সার একশো আট নাম্বার আয়াতের একশো আট নাম্বার নাম্বার আয়াত আপনি করুন এবং আল্লাহ রস্তে কুরবানি করুন সালাত আদায় করা ফরজ সালাত আদায় করি নাই ফজরের অপমান বোধ হয় না আর কোরবানি করা সোননাথ আল্লাহ তালা কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন না আব্দুল গুদ্দ সরকার তুমি কোরবানি কেন দাও নাই এজন্য তোমাকে আগুনে যেতে হবে বলবেন আল্লাহ আল্লাহ বলবেন আব্দুল গুদ্দ সরকার পাশক সালাত সালাদ কেন আদায় করেন নাই আব্দুল গুদ্দ সরকার কেউ থাকলে মাইন্ড করবেন না এটা উদাহরণ স্বরূপ বললাম কাল দিন জিজ্ঞাসা করবে তুমি হজ কেন করো নাই হজ তোমার ফরজ হয়েছিল করো নাই কেন জাকাত তুমি কেন দাও নাই তুমি তোমার সালাদ কেন আদায় করো নাই এ সমস্ত কিছু তুমি কিছুই করো নাই তুমি বিরাট একটা বছর আসলেই কুরবানি আসলে বিশাল গরু মানে বাজারের সবচেয়ে বড় গরুটা নিয়ে এসে তুমি কোরবানি করে দিয়ে বলতেছো আমি বিরাট মুসলমান বিশাল মুসলমান